হে গাইস, তুমি কি তোমার জিমেল অ্যাকাউন্টের আইডি এবং পাসওয়ার্ড দুইটাই ভুলে গেছো? তো আজকের ভিডিওটি তোমার জন্য। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিব তুমি কিভাবে তোমার জিমেল অ্যাকাউন্টটি রিকভারি করবা। হয়তোবা তোমরা অনেক আগে একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করছো, কিন্তু সেই অ্যাকাউন্টের আইডি পাসওয়ার্ড তোমার কিছুই মনে নেই। তো তোমরা যদি সেই অ্যাকাউন্টটি রিকভারি করতে চাও তো আমার এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবা। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো welcome back guys. First of all তোমরা তোমাদের গুগল অ্যাপ্লিকেশনটি ওপেন করবা, দেন তোমাদের প্রোফাইলের উপরে ক্লিক করবা। এরপরে তোমরা নিচে দেখতে পাচ্ছ অ্যাড অ্যাকাউন্ট লেখা আছে, তো তোমরা সিম্পলি এখানে ক্লিক করবা। এরপরে তোমাদের ফোনের লকটি চাইবে, তোমরা তোমাদের ফোনের লকটি দিয়ে সেন্ডে ক্লিক করবা। দেন তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে ফার্স্টে তোমাদেরকে ইমেল অ্যাড্রেস দিতে বলছে। তো আমরা যেহেতু ইমেল অ্যাড্রেস ভুলে গেছি, তো আমরা নিচে দেখতে পাচ্ছি ফরগেট ইমেল, তো আমরা সিম্পলি এখানে ক্লিক করব। দেন আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা যে ইমেল অ্যাড্রেসটি রিকভারি করতে চাই সেই ইমেল অ্যাড্রেসের ফোন নম্বরটি টাইপ করে দিব। দেন নেক্সটে ক্লিক করব। এরপরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা ইমেল অ্যাড্রেসের যেই নামটি আছে সেটি টাইপ করে দিব। দেন নেক্সটে ক্লিক করব। এরপরে গুগল আমাদের এই নাম্বার এবং নামের সাথে কয়টি অ্যাকাউন্ট মেলে এটি খুঁজে দেখবে। দেন আমাদেরকে অ্যাকাউন্টগুলা সাজেস্ট করবে। তো এই যে দেখতে পাচ্ছ আমাকে তিনটি অ্যাকাউন্ট গুগল অলরেডি দিয়ে দিয়েছে। তোমাদের যদি এই একই নামে এবং নাম্বারে অনেকগুলো অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে তোমাদের সামনেও সেই অ্যাকাউন্টগুলো শো করবে। তো তোমরা যেই অ্যাকাউন্টটি রিকভারি করতে চাও সেই অ্যাকাউন্টের উপরে সিম্পলি ক্লিক করবা। তো আমি একটি অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। দেন আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমাদের ইমেল অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি আছে সেটি দিতে বলছে। তো আমরা যেহেতু পাসওয়ার্ডটিও ভুলে গেছি, তো আমরা নিচে দেখতে পাচ্ছি ফরগেট পাসওয়ার্ড, তো আমরা সিম্পলি এখানে ক্লিক করব। দেন আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের একটি নতুন পাসওয়ার্ড দিতে হবে, আর সেটি অবশ্যই 8 থেকে 16 সংখ্যার ভিতরেই হতে হবে। তো আমি এখানে একটি নতুন পাসওয়ার্ড টাইপ করে দিব। দেন নিচের ঘরে একই পাসওয়ার্ডটি দিব, দিয়ে সেভ পাসওয়ার্ডে ক্লিক করব। দেন কনফার্ম পাসওয়ার্ডে ক্লিক করব। এরপরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা লগ ইনে ক্লিক করব। দেন গুগলে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টটি অলরেডি লগ ইন হয়ে গেছে। তো এভাবে তোমরা খুব সহজে হারিয়ে যাওয়া GmailAccountRecovery করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদেরকে রিপ্লাই করে সহযোগিতা করার চেষ্টা করব। আর তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ প্রতিনিয়ত এরকমই ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। আর ভিডিওতে কিন্তু একটি লাইক দিতে ভুলবা না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে।